Hello Aspirant, welcome to my YouTube channel. ঋক বৈদিক যুগের সোসাইটি, অর্থাৎ এই ঋক বৈদিক যুগের সমাজ, ঋক kinship the basis of society structure, অর্থাৎ সমাজের গঠন করার যে মূল ভিত্তি ছিল, অর্থাৎ সমাজ গঠনের যে মূল ভিত্তি ছিল তা ছিল কিনশিপ, অর্থাৎ পরিবারতন্ত্র। এই পরিবার ছিল সমাজ গঠনের মূল ভিত্তি। জন জন people gave their primary loyalty to the tribe, অর্থাৎ এক একটি গোষ্ঠীর মানুষেরা তাদের সেই গোষ্ঠী প্রধানকে অনেক বেশি লয়্যালটি, অর্থাৎ সততা বা লয়্যালটি দেখাতো। তাহলে Jana people gave their primary loyalty to the tribe. তাহলে কোনো একটি ট্রাইব বা জাতির সকল মানুষরা তার প্রভুকে, অর্থাৎ ওই ট্রাইবের যিনি প্রধান, তার প্রতি অনেক বেশি লয়্যালটি থাকতো। Vis Vis another term that stand for tribe. তাহলে এই ভিস ছিল এই যে জাতি বা ট্রাইবস বা গোষ্ঠীতে ভাগ ছিল তার একটি অন্য ভাগ, এবং যে ভিসগুলো ডিভাইডেড ইনটু গ্রাম, গ্রামে ভাগ থাকতো, অর্থাৎ গ্রাম, কিছু কিছু গ্রাম নিয়ে এই ভিসগুলো গঠন করা হতো, যে ভিসগুলো অনেকগুলি ট্রাইবে ভাগ থাকতো। ফ্যামিলি বা কুল, এই ফ্যামিলি বা কুল ছিল কিন্তু ঋগ্বৈদিক যুগের মূল ভিত্তি, এবং ঋগ্বেদে এই পরিবার বা ফ্যামিলির উল্লেখ রয়েছে। Patriarchal family structure was prevalent. তাহলে এই সময়ের পরিবার ছিল পুরুষতান্ত্রিক। Patriarchal family structure was prevalent, পুরুষতান্ত্রিক পরিবার ছিল, এবং পরিবারের প্রধান হিসেবে কোনো পুরুষ বা পিতাই নেতৃত্ব করতেন এবং পরিবারকে দেখাশোনা করত, সমস্ত দিক দিয়ে তাকে সুরক্ষিত রাখত পিতা বা পুরুষরাই। এই সময়ে বর্ণ প্রথা চলে এসেছিল, যে বর্ণ প্রথাগুলো আগের যুগে ছিল না, অর্থাৎ ঋগ্বৈদিক যুগের আগে ছিল না, কিন্তু এই ঋগ্বৈদিক যুগে সমাজে বর্ণ প্রথাটি লক্ষ্য করা যায়। এই সময় বর্ণ বা কালারকে চারটি ভাগে ভাগ করা হয়েছিল। তাহলে ঋগ্বৈদিক যুগে কটি বর্ণের অস্তিত্ব ছিল? চারটি। এই চারটি বর্ণের মধ্যে প্রথম বর্ণটি ছিল ব্রাহ্মণস, অর্থাৎ ব্রাহ্মণ। এই ব্রাহ্মণদের কাজ ছিল টিচার্স অ্যান্ড প্রিস্টস, অর্থাৎ শিক্ষা প্রদান করা এবং পূজা বা যাগযজ্ঞ এই সমস্ত কিছু করা ছিল ব্রাহ্মণদের কাজ। ক্ষত্রিয় বা ক্ষত্রিয়, এই ক্ষত্রিয়দের কাজ ছিল রুলার্স, অর্থাৎ শাসন করা এবং প্রশাসনিক সমস্ত কিছু দেখাশোনা করা। বৈশ্য বা বৈশ্যা, বৈশ্যদের কাজ ছিল মার্চেন্টস অ্যান্ড ব্যাংকার্স, অর্থাৎ অর্থনীতি, ব্যবসা বাণিজ্য এবং টাকাকড়ি সংক্রান্ত বিভিন্ন কার্যে নিযুক্ত থাকতো যারা, তাদেরকে বৈশ্য বলা হতো। এবং শূদ্র, এই শূদ্র যারা ছিল তারা একেবারে এই চারটি বর্ণের সবচেয়ে নিম্ন স্তর। আর্টিসানস অ্যান্ড লেবার্স, তারা বিভিন্ন শ্রমিক বা এই তিনটি বর্ণের হয়ে কাজ করতেন এই শূদ্ররা। এবং এই যে বর্ণ প্রথাটা আমরা পেয়েছি বা ঋগ্বেদে এই যে বর্ণ প্রথাটির উল্লেখ রয়েছে দশম মণ্ডলের পুরুষ সূক্তে। তাহলে ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূক্তে আমরা বর্ণ প্রথাটি পাই এবং ওই দশম মণ্ডলের পুরুষ সূক্তে রয়েছে যে প্রজাপতি ব্রহ্মার মস্তক থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয় এবং বৈশ্য ছিল উরু থেকে এবং পদযুগল বা চরণ থেকে ছিল শূদ্ররা, তাদের জন্ম, যেটি ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূক্তে রয়েছে। Rigvedic God, ঋক-বৈদিক যুগে যে সমস্ত ভগবানকে পূজা করা হতো তারা অনেকেই ছিলেন, আমরা পরের ভিডিওতে ডিটেলসে দেখব। বিলিভ ইন নেচার ওয়ার্শিপ, তাহলে ঋক-বৈদিক যুগে যে ঈশ্বরের বিশ্বাস বা ভগবানকে বিশ্বাস করতেন, তাহলে কাকে বিশ্বাস করতেন তারা? বিলিভ ইন নেচার ওয়ার্শিপ, অর্থাৎ প্রকৃতিকে পূজা করতেন। এই সময় প্রকৃতি পূজা, যে কোনো প্রাকৃতিক বিষয়বস্তুকে তারা কোনো না কোনো একটি গড অর্থাৎ ভগবান বা ঈশ্বরের রূপ দিয়ে পূজা করতেন। Not in creating temples or idol worship, কিন্তু তারা পূজা করলেও তারা কোনো মন্দির বানায়নি অথবা কোনো মূর্তিও বানিয়ে পূজা করতে দেখা যায়নি।
তাহলে ঋক বৈদিক যুগে পূজা পাঠ হতো এবং সেই পূজা পাঠ ছিল প্রকৃতি পূজা। এই সময় কোনো মন্দির ছিল না এবং কোনো মূর্তি পূজাও ছিল না। Performed yagas in open area. তাহলে এই সময় যে সমস্ত যাগযজ্ঞগুলো করা হতো সেগুলো সম্পূর্ণ ওপেন এরিয়া, অর্থাৎ খোলা জায়গাতে যজ্ঞ করা হতো, যজ্ঞবেদী নির্মাণ করা হতো এবং যজ্ঞ করা হতো। Soma, the god of plants, intoxicating drink is named after him, ninth mandala of the Rigveda. তাহলে এই যে সোমা বা সোম, এই সোম ছিল এক ধরনের নেশা করার দ্রব্য, অর্থাৎ এই সোম একটি উদ্ভিদ বা গাছ, যে গাছের রস থেকে তারা নেশা করার মতো বা কোনো অনুষ্ঠানে যেমন সুরা পান করা হতো, সেই সময়েও এই সুরা হিসেবে বা কোনো নেশা জাতীয় পদার্থ হিসেবে এই সোম গাছের রসকে ব্যবহার করত। এবং এই সোম ছিল তাদের কাছে একটি দেবতা, যেটি intoxicating drink is named after him, অর্থাৎ হিম যাকে বলা হয় সেই হিমের পরেই ছিল সোমের স্থান, এবং যেটি ঋগ্বেদের নবম মণ্ডলে রয়েছে, ninth Mandalam of Rigveda. Female divinities, মাতৃদেবতা। এই সময় অনেক মাতৃদেবতাও ছিল, তার মধ্যে অদিতি এবং উষা ড্রন এর দেবতা, অর্থাৎ আলোর দেবতা, সূর্য উদয় এবং সূর্যাস্ত দেবী হিসেবে অদিতি এবং উষাকে এই সময় ফিমেল ডিভিনিটিস ডিভাইনিটিস ফিমেল ডিভাইনিটিসের মধ্যে অদিতি এবং উষাকে রাখা হয়, যারা ছিলেন ড্রোন এর দেবী। টাইপস অফ ডেইটিস, দেবতা, অর্থাৎ ঋগ্বৈদিক যুগে যে সমস্ত দেবতাদের পুজো করা হতো বা যে সমস্ত দেবতাদের নাম এই ঋগ্বেদে উল্লেখ রয়েছে, তারা কে কিসের দেবতা, সেগুলি হলো ইন্দ্র। আগে বলে নিই যে ঋক বৈদিক যুগে ইন্দ্র কিন্তু ছিল একমাত্র শক্তিশালী দেবতা। বর্তমান যুগে যেমন বিষ্ণুকে অনেক বেশি শক্তিশালী হিসেবে মনে করা হয়, এই বিষ্ণু কিন্তু ঋক বৈদিক যুগে অত গুরুত্ব ছিল না। ঋক বৈদিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতার মধ্যে ছিল ইন্দ্র।
ইন্দ্রকে পুরন্দর বলা হতো, অর্থাৎ পুরন্দর মানে আগেই বলেছি যে দুর্গ ধ্বংসকারী। তাহলে এই ইন্দ্র বা পুরন্দর ব্রেকার অফ ফোর্ট বা দুর্গ ধ্বংসকারী বা নগর ধ্বংসকারী দেবতা হিসেবে ইন্দ্রকে উল্লেখ করা হয়েছে ঋগ্বেদে। তাহলে আবার বলছি যে এই দুর্গ বা ব্রেকার অফ ফোর্ট, এই যে দুর্গগুলোকে ধ্বংস করেছিল, এই দুর্গগুলো কিন্তু হরপ্পা সভ্যতার সময়ের মানুষদের দুর্গ। অর্থাৎ যখন আর্যরা আসে তার পূর্বে হরপ্পা সভ্যতা চলছিল, যে কারণে তাদেরকে এসে প্রথম সেই সভ্যতাকে ধ্বংস ঘটাতে হয়েছে এবং তারা নিজ সেই সমস্ত স্থানগুলিকে দখল করে নিজেদের মতো করে সভ্যতা গড়ে তুলেছিল, যে কারণে হরপ্পা সভ্যতা শহরভিত্তিক হওয়ার পর ও তার উপরে যে সভ্যতা গড়ে উঠেছিল সেই সভ্যতাটি ছিল গ্রামীণ সভ্যতা। তাহলে আমরা এই বৈদিক সভ্যতা, গ্রামীণ সভ্যতা পড়ি, কিন্তু এই গ্রামীণ সভ্যতার হরপ্পা সভ্যতার মতো শহরভিত্তিক সভ্যতাকে পিছনে রেখে বা হরপ্পা সভ্যতার মতো শহরভিত্তিক সভ্যতার অবশেষের উপরে এই গ্রামভিত্তিক বৈদিক সভ্যতা গড়ে উঠেছিল। তাহলে ইন্দ্রকে পুরন্দর বা ব্রেকার অফ ফোর্ট বলা হচ্ছে, অর্থাৎ দুর্গ ধ্বংসকারী দেবতা বা পুরন্দর হিসেবে পরিচিত হচ্ছেন ইন্দ্র। অগ্নি, অগ্নি ছিল ফায়ার গড, অর্থাৎ আগুনের দেবতা। তাহলে আগুনের দেবতা ছিল অগ্নি। বরুণা অর্থাৎ বরুণ ছিল water uphold of nature order, অর্থাৎ জল বা বৃষ্টির দেবতা এবং প্রাকৃতিক বিভিন্ন যে ওয়েদার চেঞ্জ তার দেবতা ছিলেন, বা প্রাকৃতিক বিভিন্ন যে ওয়াটার বা আপহোল্ড অফ ন্যাচারাল অর্ডার, প্রাকৃতিক যে সমস্ত কারণ ছিল সেগুলোর দেবতা ছিল Varun. Surya, seven horses divine chariots, অর্থাৎ সাতটি ঘোড়ায় টানা রথে চড়ে থাকতেন এই সূর্য বা সূর্য দেবতা। সাবিত্রী, এই সাবিত্রী ছিলেন লাইট অর্থাৎ আলো, to whom Gayatri mantra is addressed. আমরা জানি এই সাবিত্রীর উদ্দেশ্যেই প্রথম গায়ত্রী মন্ত্র উচ্চারণ করা হয়েছিল, যে গায়ত্রী মন্ত্র ব্রাহ্মণ বা পুরোহিত শ্রেণীর মানুষদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে সেই গায়ত্রী মন্ত্র কিন্তু সাবিত্রীর উদ্দেশ্যে, সাবিত্রী তিনি কিনা লাইটের দেবী বা আলোর দেবী, তার উদ্দেশ্যেই গায়ত্রী মন্ত্রটি অ্যাড্রেস করা হয়েছিল, অর্থাৎ গাওয়া হয়েছিল বা তার উদ্দেশ্যে গায়ত্রী মন্ত্র উৎসর্গিত করা হয়েছিল। মিত্র, মিত্র ছিলেন সোলার গড অর্থাৎ সূর্যের দেবতা।
Pushan marriage also guarded roads. তাহলে এই পূষণ ছিলেন বিবাহ এবং রাস্তা লক্ষ্যকারী, অর্থাৎ সেই সময়ে যে সমস্ত রোড বা রাস্তাগুলো ছিল সেগুলোকে এবং বিবাহ সম্পর্কিত দেবতা হিসেবে পূষণকে দেখা গিয়েছে। বিষ্ণু বিষ্ণু ছিলেন covered earth in three steps উপক্রম, অর্থাৎ পৃথিবীর তিন দিক দিয়ে এই বিষ্ণু পৃথিবীকে রক্ষা করতেন। তাহলে Vishnu covered earth in three steps উপক্রম, অর্থাৎ তিনটি স্তরে তিন দিক দিয়ে পৃথিবীকে রক্ষা করতেন বা ঘিরে রাখতেন। রুদ্র অ্যানিম্যালস, অর্থাৎ রুদ্র ছিলেন অ্যানিম্যালস বা প্রাণীদের দেবতা। Dyaus elder god and father of the world. Dyaus সেই সময় ছিল সবচেয়ে বয়স্ক দেবতা এবং যাকে পৃথিবীর সৃষ্টিকর্তা বলা হচ্ছে দায়ুসকে। তাহলে এই ঋক বৈদিক যুগের দায়ুস আমরা বর্তমান যুগে প্রজাপতি ব্রহ্মাকে মানি। তাহলে এই দায়ুস ছিল সবচেয়ে বৃদ্ধ দেবতা এবং তাকে পৃথিবীর সৃষ্টিকর্তা, আমরা যেমন প্রজাপতি ব্রহ্মাকে পৃথিবীর সৃষ্টিকর্তা হিসেবে জানি এবং পালনকর্তা হিসেবে বিষ্ণুকে জানি, ঠিক তেমন সেই সময়ে দায়ুস ছিল ফাদার অফ the world, অর্থাৎ পৃথিবীর সৃষ্টিকর্তা। অশ্বিনী নাস্টিয়া, অর্থাৎ এই অশ্বিনী যে দেবতা ছিলেন তিনি হেলথ, স্বাস্থ্য, ইউথ অ্যান্ড ইমর্টালি। তাহলে অশ্বিনী বা নাস্টিয়া হেলথ, ইউথ অ্যান্ড ইমর্টালিটি, অর্থাৎ স্বাস্থ্য, ইউথ যৌবন এবং ইমর্টালিটি অর্থাৎ অমরত্বের দেবতা ছিলেন অশ্বিনী। আমরা জানি মহাভারতের যুগে নকুল এবং সহদেব তারা দুই ভাই এই অশ্বিনী কুমারদ্বয়ের কৃপা পাওয়ার জন্য তপস্যা করেছিলেন। কি কারণে? কারণ ওই সময় যে মহাভারতের যুদ্ধ হওয়ার কথা ছিল সেই যুদ্ধে যদি গাভী বা কোনো পশু বা মানুষের চিকিৎসাতে অশ্বিনী কুমারদ্বয়ের কৃপা প্রাপ্তি যদি হতে পারত, তাহলে সেই যুদ্ধে ক্ষত বিক্ষত সৈনিক বা ঘোড়া বা অশ্ব তাদেরকে চিকিৎসা করে সুস্থ করে তোলার জন্য সেই সময়ে বা মহাভারতের যুগের নকুল এবং সহদেব পঞ্চপাণ্ডবের ছোট ভাই, তারা এই অশ্বিনী কুমারের কৃপা পাওয়ার জন্য তপস্যা করেছিলেন। তাহলে এই অশ্বিনী ছিলেন হেলথ, ইউথ অ্যান্ড ইমর্টালিটি, স্বাস্থ্য, যৌবন এবং অমরত্বের দেবতা। সিন্ধু ছিলেন নদীর দেবী, অর্থাৎ রিভার্স, নদীকে তারা বা সিন্ধু নদীকে তারা সিন্ধু দেবী হিসেবে পূজা করতেন। যম বা যম ছিল ডেথ, অর্থাৎ মৃত্যুর দেবতা। তাহলে মৃত্যুর দেবতা ছিল যম। এবং মারুত বা মরুত ছিল স্টর্ম বা ঝড়ের দেবতা। ঝড়ের দেবতা হিসেবে মরুতকে সেই সময়ে পূজা করা হতো। তাহলে আজকে আমরা এই পর্যন্ত পড়ছি। যদি কারোর কোনো ডাউটস থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। Thank you for watching this video.